যারা সিগারেট খায় তাদেরকে কখনো সুযোগ পেলে জিজ্ঞেস করবেন, ভাই, চাচা, কাকা, মামা, আচ্ছা সিগারেট কি আপনি ধরেছেন না কেউ ধরাইছিল, একটু মনে করে বলেন তো। ওই বন্ধু পাঁচ বছর আগে কইছিল যে এক টান দে। বন্ধু কি বলছিল? সে বলে যে না না আমার কাশি আসে। সিগারেট ঠাইন্ন বারস তুই কি বেড়া। অনেক মানুষ মনে করে সিগারেট খাওয়া মানে একটা বেড়াগিরি বাপ। অনেকে আছে, তুই সিগারেট খাইতে তুই তো বেড়ি মানুষ। ওই এক টান আজকে দশ প্যাকেট। এবার বন্ধুরে জিজ্ঞেস করলাম, বন্ধু বন্ধু মানে তো উপকার করা, তুই তারে সিগারেট ধরাইয়া ফুসফুসি খাওয়াই ফেলছস, কলিজা নষ্ট করাই ফেলছস, ব্যাপার কি? কাই এহালা হাইয়ের মরতাম, ইতে আর হন্ডইলে বন্ধু হইলো, বন্ধু হইলে মরিন না পারে, এতালাই তারা ধরাই দিদি। আছে না নাই?